আসসালামু আলাইকুম গাইজ, Traveller Uzzal পেজে স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আপনারা বুঝতেই পারছেন আগের যে ভিডিওগুলো আমি দিয়েছি, আমি বান্দরবনে আছি, বান্দরবনে বেশ কিছু এক্সপ্লোর করছি কয়েকদিন ধরে। আজকের ধারাবাহিকতায় আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে একটা বিশেষ টপিকস নিয়ে ডিসকাশন করব। চলেন বাইক চালাতে চালাতে এবং আপনাদের খুব ভালো পাহাড়ি রোড এক্সপ্লোর করতে করতে আপনারাও দেখতে থাকুন, আমিও বাইক চালাতে থাকি এবং আপনাদের সাথে একটু আলাপ করি। গুরুত্বপূর্ণ কিছু টিপস, পাহাড়ে যদি বাইক নিয়ে কখনো আসেন তাহলে আপনাদের এই টিপসগুলো আশা করি কাজে লাগবে। দেখেন, এটা হচ্ছে যে বান্দরবন লামা, আলীকদম থেকে আমরা লামাতে যাচ্ছি। খুব মোড়, দেখবেন যে রাস্তা আঁকা বাঁকা প্রচুর মোড় আছে। এই মোড়গুলো নিয়ে মূলত কথা বলবো যে মোড়গুলোতে অনেকেই কিন্তু প্যানিক হয়ে যায়, বাইক কিন্তু অনেকেই ইমব্যালেন্স হয়ে যায়, সাইড চেঞ্জ করে ফেলে। সুতরাং মোড়গুলোতে কিভাবে কন্ট্রোল করবেন আপনি, কিভাবে বাইক চালালে সুবিধা হয়, আপনার জন্য কন্ট্রোল হবে, সে বিষয়টা নিয়ে আলাপ করব। দেখেন এখন এই মুহূর্তে আমি আছি কিন্তু বামে। অনেকেই কিন্তু এই মোড়গুলোতে ডানে বামে যখন চলে যায় মোড়গুলো, কিন্তু সে মোড়গুলো ক্রস করার সময় অর্থাৎ বাঁকগুলো যখন ক্রস করে তখন কিন্তু সাইড চেঞ্জ করে অন্য পাশে অনেকেই চলে যায়। অন্য পাশে চলে গেলে দেখুন আমি কিন্তু এখন বামে আছি, বামের সাইডে আছি, আবার ডানে ঘুরতেছে, আমি কিন্তু ঠিকই বামে আছি, ডানের রাস্তায় চলে যায় নাই। কারণ অনেক সময় অপোজিট থেকে যে গাড়িগুলো আসে, ডানে বামে যদি আপনি সাইড চেঞ্জ করে ফেলেন, ওই গাড়িগুলো হুট করে আপনার সামনে যখন চলে আসবে আপনাকে কন্ট্রোল করার কোনো সুযোগ থাকবে না, কারণ এটা সমতল রাস্তা না। ব্রেক করতে করতেই কিন্তু একটা অজানা একটা ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং এটা মনে রাখতে হবে যে আপনি কখনো পাহাড়ে যাচ্ছেন, আপনি সাইড চেঞ্জ করবেন না, আপনি আপনার সাইডে থাকবেন, মোড়গুলোতে বাইক খুব স্লো চালাবেন। যদি এমন হয় যে ঢালে উঠতেছেন, তাহলে অবশ্যই আপনি বাইকের গিয়ার 2 গিয়ার বা 3 গিয়ার সর্বোচ্চ দিয়ে আপনি বাইকটা কন্ট্রোলে রাখবেন। আপনি কখনোই বাইকের গিয়ার আপ রাখবেন না, এই মোড়ে কখনোই বাইকের গিয়ার আপ রাখবেন না এবং মোড়ে ক্লাচ ধরবেন না, কখনোই ভুল করে মোড়ে ক্লাচ ধরবেন না। শুধু ইঞ্জিন ব্রেকের উপর, ইঞ্জিন ব্রেকটা হচ্ছে আপনি ক্লাচ না ধরে ব্রেক, হাতে এবং পায়ের ব্রেক একসাথে দেবেন, সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক। আপনি ইঞ্জিন ব্রেকের ব্যবহার যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার সুবিধা। পাহাড়ে কখনোই গাড়ি উপর থেকে নামার সময় বা উপরে ওঠার সময় কখনোই আপনি ব্রেক ক্লাচ ধরবেন না। কন্ট্রোল ক্লাচ ধরবেন কখন, যখন আপনি বাড়ি গাড়ি বাড়ি বা আপনার বাইকটা একদম কন্ট্রোল করতে হচ্ছে, একদম থামাই দিতে হচ্ছে, তখন জাস্ট ডাউন পজিশনে যদি চলে যায়। দেখেন কি ভিউ, আমার চারপাশের ভিউগুলো দেখেন, বাম পাশে দেখেন, সামনে দেখেন, মানে এই ভিউ দেখে আপনারা পাগল হয়ে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। অনেকেই এসছেন এখানে, অনেকেই আসছেন, অনেকেই বাইক নিয়ে এক্সপ্লোর করতে আসেন। আপনারা চাইলে আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। পাহাড়ের ফিলটা আসলে অন্যরকমের। পাহাড়ে বাইক চালায় যে রকম মজা পাবেন আপনি, এটা সমতলে সেরকম মজা আপনি পাবেন না, অন্যরকমের একটা ফিলিংস। আঁকা বাঁকা বামে ডানে ঘুরতে ঘুরতে উপর নিচে করতে করতে দেখবেন যে আপনার একটা সময় গিয়ে ঘন্টার উপর ঘন্টা কখন যে পার হয়ে গেছে আপনি টেরই পাবেন না।
তাহলে আমাদের আলোচনার মূল বিষয় ছিল হচ্ছে যে আমরা যখন বামে যাব, বামের লেন ধরেই যাব, ডানে আমরা চলে যাব না। অনেক সময় দেখবেন যে আপনার এত বেশি বাঁক থাকে, আপনি হয়তো বামে যাচ্ছেন, বামে যাচ্ছেন, কিন্তু এত বেশি বাঁক, বাঁকটা এত আপনি কন্ট্রোল করতে না পারে আপনার গাড়িটা হয়তো চলে গেছে ডানের সোজা বরাবর, সোজা বরাবর চলে গেলে কিন্তু বিপজ্জনক অবস্থার মধ্যে হবে। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, ডানে বামে যখন বাঁকটা নেবেন আপনারা, তখন বাইকের হ্যান্ডেলটা রিজিডলি একদম মানে শক্তভাবে ধরে রাখবেন না। শক্ত বলতে মানে অনেকে আছে যে হাত ধরে, মানে আপনি যেটা করবেন যে আপনি হ্যান্ডেলটা শক্ত করে ধরবেন, বাট আপনার আর্মস, বাহু এবং কনুই এটা যেন একটু নরম থাকে, একটু ঝুঁকে যেন আপনি বামে ডানে ঝুঁকে তারপরে যেন আপনি গাড়িটা একটু ঘোরান। নইলে আপনি যদি একদম রিজিড হয়ে থাকেন, অর্থাৎ আপনার কবজি থেকে হ্যান্ডেল যেটা ধরে রাখছি আমি, ওইখান থেকে কবজি, কনুই একদম মানে ঘাড় পর্যন্ত যদি একদম হাতটাকে একদম পাথরের মতো শক্ত করে রাখেন, তাহলে কিন্তু আপনি গাড়িটা কোনোদিন ঘোরাতে পারবেন না, গাড়িটা সোজাই চলে যাবে। ডানে বামে মোড় নিতে গেলে সোজা গিয়ে আপনি একটা অঘটন ঘটনা ঘটায় ফেলতে পারেন। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে আপনি যখন গাড়িটা ডানে বামে ঘোরাবেন, আপনার হ্যান্ডেলটা ভালো করে ধরবেন, বাট আপনার